প্রিয় দর্শক, আপনারা দেখছেন আজকে এসেছি কিন্তু মোটরসাইকেল কেনা বেচার হাটে। এটা পাবনা সদরের খুব কাছেই, কেলিকো কটন মিলের কাছে, রাজাপুর জায়গার নাম। এখানে আপনারা দেখছেন যে পাহাড়ি রকমের মোটরসাইকেল কিন্তু কেনা বেচা হচ্ছে। যে যে প্রাইজে যে যে ধরনের গাড়ি চান না কেন, সব ধরনের গাড়ি কিন্তু আপনি এই হাটে দেখতে পাচ্ছেন। একেবারে ব্র্যান্ডের গাড়ি, বড় বড় গাড়ি থেকে শুরু করে ছোট মাপের গাড়ি, বিভিন্ন ধরনের গাড়ি, নতুন পুরাতন একদম শোরুমের মতো চকচকা ব্র্যান্ড নিউ গাড়িও কিন্তু এখানে পাবেন। যে যে ধরনের গাড়ি চান সেই ধরনের গাড়ি কিন্তু আপনারা এখান থেকে চয়েস করে নিতে পারেন। প্রতি শুক্রবারে দুপুরের পর থেকেই শুরু হয়ে যায় এই হাট। অতএব আপনারা চলে আসুন সবাই নিজের পছন্দের একটি গাড়ি ক্রয় করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এটা উনষাট হাজার টাকায় বিক্রি হলো। হিরো হিরো ডিলাক্স, কাগজপত্র সব আছে তাই না? উনষাট হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন Hero Discovery one twenty five, এই গাড়িটি কিন্তু মাত্র পঁচাশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল, সম্পূর্ণ কাগজপত্র আছে। ভাই, গাড়ি আপনি বিক্রি করবেন এটা?
জি ভাই, গাড়ি বিক্রয় করব।
আচ্ছা, তো কি গাড়ি এটা?
এটা হলো টিভিএস মেট্রো।
TVS metro. আচ্ছা, টিভিএস মেট্রো তো ভালো গাড়ি, তেল খরচও মনে হয় কম না?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ প্লাস যাচ্ছে।
পঞ্চাশ প্লাস। এটা কি আপনার ফার্স্ট হ্যান্ড না সেকেন্ড হ্যান্ড?
Second hand.
আচ্ছা, তো এটা কোন মডেলের গাড়ি?
এটা দু হাজার কত, সতেরো মনে হয়।
সতেরো। ঠিক আছে, এটা খুব ভালো গাড়ি, আমিও এই গাড়ি চালাই আর কি।
জি জি।
এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি বেশি না, সত্তর দাম চাচ্ছি।
সত্তর। কাগজপত্র আছে?
হ্যাঁ, সব ক্লিয়ার।
ঠিক আছে, দর্শকরা যদি বাদন ভাইয়ের গাড়িটা আপনার পছন্দ হয় তাহলে যোগাযোগ করুন।
জিরো এইট চুরাশি চুয়ান্ন বিশ আঠাশ।
গাড়ির কাগজপত্র সব ঠিক আছে? আপনার বাড়ি কোথায়? সুজানগর। দাম চাচ্ছেন কত? পঁচানব্বই হাজার। যাতায়াত ব্যবস্থা ভালো হওয়ার কারণে আশেপাশে বিভিন্ন জেলা এবং উপজেলা থেকে ক্রেতা এবং বিক্রেতারা সবাই এসে থাকেন এবং যোগাযোগ ব্যবস্থা এখানে খুবই ভালো, রেল লাইন এবং সড়ক যোগাযোগ সবই ভালো। আর এখানে হাটের যে ম্যানেজমেন্ট দেখলাম, পরিচালনা কমিটি, তারাও খুবই ভালো এবং আন্তরিক। এখানে আপনি সুলভ মূল্যে গাড়ি ক্রয় করতে পারবেন এবং কাগজপত্র দেখে শুনে দরদাম করে যদি গাড়ি কেনেন তাহলে এখান থেকে অবশ্যই লাভবান হওয়ার সম্ভাবনা আছে। তাই আপনাদের যাদের গাড়ি ক্রয় করা দরকার অথবা বিক্রয় করা দরকার তাহলে তারা প্রতি শুক্রবারে জোহরের নামাজের পরেই উপস্থিত হয়ে যাবেন এই মোটরসাইকেলের হাটে। ধন্যবাদ।